Shyama Tonni Ami মেঘবরণা, শ্যামা তন্বী আমি মেঘবরণা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি একটা রাগাশ্রয়ী নজরুল গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটা কবি নজরুলের বিখ্যাত একটা গান, এটা বর্ষার উপরে এই গানটা। গানটি হলো Shyama Tonni Ami মেঘবরণা। গানটির রাগ হলো মেঘ, মেঘ রাগ। আর গানটি গাওয়া হয়েছে ত্রিতালে, ত্রিতাল ষোলো মাত্রার তাল। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটিকে অবশ্য অবশ্যই ফলো বাটন টিপে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ, এই চারটি ভাগ। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে দুটি কোমল স্বর লাগছে, একটা হলো খাদের কোমলনি, একটা হলো মধ্য সপ্তকের কোমলনি। তাহলে আমি কোমল স্বর দুটো আগে দেখিয়ে দিচ্ছি। এটা হলো খাদের কোমলনি আর এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমলনি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো Shyama Tonni Ami মেঘবরণা, মোর দৃষ্টিতে বৃষ্টি ঝরে ঝরনা। ঠিক আছে, তাহলে আমি দেখাচ্ছি আর একবার। Shyama Tonni Ami মেঘবরণা, Shyama Tonni Ami মেঘবরণা। তাহলে কি হচ্ছে? Shyama Tonni আমি পানিসা পানিসা রে সানি শ্যামা তো তন্নি নি পা মা নি পা আমি মেঘ বরণা মারে কোমলি রে সা Shyama Tonni আমি মেঘ বরণা মোর দৃষ্টিতে বৃষ্টি দৃষ্টিতে বৃষ্টি ঝরে ঝরনা শ্যামা তন্নি আমি মেঘ বরণা। তাহলে মোর সাইড উপরে দৃষ্টিতে বৃষ্টি মারে মামা পা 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 পা, আবার দৃষ্টিতে বৃষ্টি, তারপরে ঝড়ে ঝড়ো মা পা কোমলি সা ঝড়ে ঝড়ো না নিসারে সা নি পা মা, আবার শ্যামা তন্নি আমি মেঘ বরণা। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তর। অন্তরার কথাগুলো আগে বলে নিই। অম্বরে জলদ মৃদঙ্গ বাজাই, কদম কেয়ার বনে ডালা সাজাই, হাসে শস্যে পুষ্পে ধরা নিরাভরণা, আবার মোর দৃষ্টিতে বৃষ্টি ঝরে ঝরনা। তাহলে একটু গেয়ে নিই। অম্বরে জলদ মৃদঙ্গ বাজাই, কদম কেয়ার বনে ডালা সাজাই। তাহলে কি হচ্ছে প্রথমটা এটা, ঠিক আছে? এর সাথে আবার হাসে যোগ হবে দ্বিতীয়তে। তাহলে কি হচ্ছে? অম্বরে জলদ মৃ মৃ সা সাইয়ের উপরে দঙ্গ বাজাই রে দঙ্গ সা সা রে নি সা সা নি পা, তারপরে কদমকে সা পা নি সা রে আর মনে রে মা রে সা ডালা সা নি সা নি সা রে সা যায় নি নি পা মা, আবার অম্বরে জলদ মৃদঙ্গ বাজাই, কদমকে আর বনে ডালা সাজাই, হাসে শস্যে পুষ্পে ধরা নিরাভরণা মোর। এরকম চলে আসছে দৃষ্টিতে বৃষ্টি, আবার, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? ডালা সাজাই অবধি দেখালাম, তারপরে ডালা সাজাই হাসে পামা শস্যে পুষ্পে ধরা পারে রে সা সা নি নি নিরাভরণা পামা পারে সা সা মোর আবার এই সা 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 মোর আবার দৃষ্টিতে বৃষ্টি দৃষ্টিতে বৃষ্টি, এরকমভাবে ঝরে ঝরনা। ঠিক আছে, এই হয়ে গেল অন্তরাটুকু। এরপর আছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো বলে নিই। পুবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, বিজলি ও মেঘমুখে হাসি চোখে জল। ঠিক আছে, তাহলে আমি দেখিয়ে দিই আগে। রেত থেকে উঠছে। পুবালি হাওয়ায় ওড়ে কালো কুন্তল, বিজলি ও মেঘ মুখে হাসি চোখে জল, এইরকম হবে। ঠিক আছে, তাহলে কি হচ্ছে? পুবালি হাওয়ায় ওড়ে রে নি ধানি ধা পা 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 কালো কুন পাপা ধাপা মা কালো কুন তল পাপা মারে। তারপরে গেছে বিজলীয় রে মা পানি মেঘ মুখে পানি পামা হাসি চোখে জল রে রে মি রে সা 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 সা। তারপরেই চলে আসবে সাথে সাথেই আভোগ বা দ্বিতীয় অন্তর। আমি কথাগুলো বলে নিই, একটাই লাইন আছে, রিমি ঝিমি নেচে যাই চলো চরণা, তারপরে আবার মোর দৃষ্টিতে বৃষ্টি। তাহলে একটু আগের থেকে দেখাচ্ছি আমি। বিজলি ও মেঘ মুখে হাসি চোখে জল, রিমি ঝিমি নেচে যাই, রিমি ঝিমি নেচে যাই, চলো চরণা মোর দৃষ্টিতে বৃষ্টি, এরকম হবে। ঠিক আছে, তাহলে কি হচ্ছে? রিমি ঝিমি নেচে যাই রে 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 মা রে রে সা সা, এটা দুবার হবে। রিমি ঝিমি নেচে যাই চলো চরণা নিপানি রে সা সা সা, আবার মোর এই সাথে চলে মোর দৃষ্টিতে বৃষ্টি দৃষ্টিতে বৃষ্টি ঝরে ঝরনা Shyama Tonni আমি মেঘ বরণা। এই হয়ে গেল সম্পূর্ণ গানটুকু। বন্ধুরা, গানটা খুবই সহজ, আর যেহেতু আমি মাত্রা বিভাগ করে স্বরলিপি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের কাছে তোলাটাও আরও অনেক সহজ হয়ে যাবে। এরকম একটি রাগাশ্রয়ী নজরুল গীতি বুলবুলি নীরব নার্গিস বনে আমার চ্যানেলের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন সেই ভিডিওটি স্বরলিপি সহ টিউটোরিয়াল।
আপনারা সাথে সাথেই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন ওই ভিডিওটি। তাহলে বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটা হলো একটি ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ রয়েছে আর বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি একবার দেখুন বন্ধুরা, দেখে ভালো লাগলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি চ্যানেল রয়েছে আমার কভার সঙের চ্যানেল, সেটি হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গেয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে, ওটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা অবশ্য অবশ্যই দেখুন বন্ধুরা, গানগুলি শুনুন, যদি ভালো লাগে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।